কিন্তু আল্লাহ কোরআনে ওয়াদা দিছেন, মুসলমান ইমানদার যদি আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের গোলামি করো, তাহলে বেঈমানের হাতে আমি আল্লাহ ক্ষমতা দিব, লাঠি দিব মুসলমানের পিটাবার জন্য। পিডায় মুসলমান, এটি আসলে মুসলমান না, নামের মুসলমান, পিডাও। বেঈমানের হাতে ক্ষমতা আল্লাহ দিয়া বলবে এটার পিডা, মুসলমানের পিডা। দাবি তো করি মুসলমান এখানে সবাই, কত আশেকে রসুল ধইরা দাঁড় করাইলি দেখা যাবে ফজর পরে নাই, জহুর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশা পরে নাই, এ ময়দানে একজনও নাই। এরপরও কইব আমাকে ইমান তাজা, নামাজ না পড়লে কইব ইমান ঠিক। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তাহলে আমগো কাজের নাম কি বলেন সবাই? এখন এই যে চেষ্টা তো কম করি না। হাজি সাহেবরে যদি জিগে, হাজি সাহেব ছেলে নামাজ পড়ে না কেন? কয় চেষ্টা করছি হুজুর, আর কি করব। কি আসলে আমরা চেষ্টা কি জিনিস এটা ভালো করে বুঝি না। আজকে বয়ানই হবে শুধু চেষ্টা কি জিনিস এটা বুঝাবো। তবে চেষ্টা কি জন্য? আয়াত বলে আল্লাহকে চিনার জন্য। আল্লাহকে চিনবো কেন? যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। কেমন মানে? জীবন দিতে রেডি। কি দলের জন্য, নেতার জন্য জীবন দেয়নি? দেয়। কেন? এই নেতা, এই দল আমাকে সম্মান দেয়, টাকা দেয়, রিজিক দেয়, খাওন দেয়, অনেক কিছু দেয়। তো আমি হাফিজুর রহমানকে কোনো দল কোনো নেতায় খাওয়া দেয় নাই। আমি চিন্তা করে দেখলাম আমার এত সম্মান কেন? রসুলের কারণে, সুন্নতের কারণে, আল্লাহর জন্য। তো যে চিন্তা করলো যে দলের কারণে আমার সম্মান, আমার পজিশন, আমার মানুষ আমার পিছে ঘুরে টাকা পাই, তাহলে দলের জন্য জীবন দেব। আমি দেখলাম আল্লাহর জন্য, রসুলের জন্য, অতএব আমি আল্লাহর জন্য জীবন দিব, রসুলের জন্য জীবন দিব, কোরআনের জন্য জীবন দিব, বেঈমানের বিরুদ্ধে ঈমানের জন্য জীবন দিব।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা
ভাইরা আমার, তাহলে চেষ্টা, আল্লাহকে চিনলেই তখন মায়া হবে, কথা ঠিক নেই? বিয়া করবে একটা, কয়টা? মাইয়া দেখছে দশটা। কি নরসিংদী এই ডিজাইন নাই? বিয়া করবে কয়জন? দেখছে কয় বাড়ি? দশ বাড়ি যাইয়া ডাডে খাইয়াইছে।
ঠিক নেই? কঠিন খাওন খাইছে, খাইয়া আবার বদনাম করে, ওই বাড়ির মাইয়ে নেব না কেন, খানায় ঝামেলা, মনের মতো খাওনটা দেয় নাই। আসেনি? বিয়া করবে একটা মাইয়া, দেখছে কয়টা? দশটা। দশের মধ্যে যাচাই বাছাই করছে না করে নাই? করছে। এই মাইয়ার লাগে কোনো সাইড কালেকশন আসেনি? খুঁজতে টুজতে সব হিসাব করে একটারে যাচাই করছে না, ওই বাড়ির মেয়েটা ভালো বিয়া করুম, কারণ এটার গাছও ভালো, ফলও ভালো, মা বাবাও ভালো, সন্তানও ভালো, সম্মান আছে, ইজ্জত আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, মুমিন মুসলমান একটু খুঁজবে, দিনদারি আছে। কিন্তু এখন দিনদারির দরকার নাই, বিদেশের ভিসাটা হইলেই যথেষ্ট। কি যৌতুক না? নারীর উপরে যৌতুক, যৌতুক যারা নেয় এরা জালেম। কার উপরে জুলুম করে? জুলুমটা করে কার উপরে? পুরুষের উপর না নারীর উপর? নারীর উপরে জুলুম করে। ভালো করে শুনেন, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনানে ইউআজ্জিলুহুমাল্লাহু ফিদ দুনিয়া, দুইটা গুনাহ আছে যেই দুই গুনার শাস্তি মরার আগে হবে দুনিয়ায়, মরার পরে না আগে? আগে। এক, আল বাগিয়ু ওয়া হুকুকুল ওয়ালিদাইন, একটা হলো জুলুম করা, জুলুমের বিচার হবে মরার আগে দুনিয়ায়, আর একটা হলো মা বাবার সাথে বেয়াদবি করা। এই দুই বিচার মরার পরে না আগে হবে? তাহলে যারা যৌতুক খায় এরা জালেম, জুলুম করে কাদের উপর? আরে ভাই কথা কন না কেন? নারীর উপর। ইসলামী আইনেও যৌতুক হারাম, সরকারি আইনেও যৌতুক হারাম, কিন্তু আসেনি নরসিংদী যৌতুক? কথা বলেন না কেন? ছলে বলে কলে কৌশলে যৌতুক খায়। আমি মাঝে মাঝে বলি, পীর সাহেবের মুরিদের ইমানের পাওয়ার কত, তাবলিগলার চিল্লা দেওয়ার পাওয়ার কত, হাজী সাহেবের লাব্বাইকের পাওয়ার কত, টের পাওয়া যায় মাইয়া বলা বিয়ার সময়।
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وعن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وآله وسلم فيما يرويه عن ربه عز وجل:
إذا تقرب العبد إلي شبرا تقربت إليه ذراعا، وإذا تقرب علي ذراعا تقربت منه باعا، وإذا آتاني يمشي أتيته هرولة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजरो हो खरीदार नहीं हो, बाजार से गुजरो हो खरीदार नहीं हो।
मकबूल है शाज है काबिल तू बहुत है, मकबूल है शाज है काबिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে আমাদেরকে বাছাই করে বেহেশতের বাগানে গুনাহ মাআফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মহব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে হযরত দীর্ঘ সময় আলোচনা রেখেছেন, আপনারা শুনেছেন। রব্বুল আলামিন আলোচনাগুলো সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামদের ইজ্জতের হেফাজত আল্লাহ করেন। পরিশেষে আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত আলোচনার নিয়ত করে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস শরীফের মধ্য থেকে এক টুকরো হাদিস পড়েছি, হাদিসে কুদসি। আয়াত হাদিসে কুদসির আলোকে কিছু কথা ইসলাহের জন্য, হেদায়াতের উদ্দেশ্য করে আমলের নিয়তে আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো রব্বুল আলামিন তৌফিক দান করুন।
ইকোটা বন্ধ করতে বলছি, রিভাব দাও, বুঝো? মিক্সার মেশিন নাই? হ্যাঁ, তো রিভাব বুঝো না? ডিলে বাড়াও, মনিটরের সাউন্ড বাড়াও, আবার ইকো দিছে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করে, আমি অবশ্যই তাদের সামনে বা তাদের জন্য অনেক রাস্তা খুলে দেই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং আমি আল্লাহ মুহসিন যারা তাদের সাথেই থাকি। হাদিসে কুদসি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন, নবীকে আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, যারা আমাকে পাওয়ার জন্য এক বিঘাত অগ্রসর হয়, আমি আল্লাহর কুদরতের রহমত তাকে আগাইয়া নিতে এক হাত অগ্রসর হয়। যে বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আমার রহমত তার দিকে দুই হাত আগায়া যায়। যেই বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য হেঁটে হেঁটে আগায়, আমার রহমত তার দিকে দৌড়াইতে থাকে। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরছেন, যাকে বলা হয় মারেফত। মারেফত শব্দের অর্থ হলো পরিচয় লাভ করা। যে পরিচয় লাভ করে তাকে বলে আরেফ। বর্তমান দুনিয়াতে ফিতনার যুগ, বিশেষ করে ইসলাম ধর্ম নিয়ে ফিতনা খুব বেশি। আর এই ফিতনাগুলো সাধারণ মানুষ ছড়ায় না, ছড়ায় ইসলামের ব্যানারের ধারক বাহক নামদারি কিছু টুপিওয়ালারা। আসলে এই ফিতনা বা এই লড়াই এক পার্শ্বে হক আর এক পার্শ্বে বাতিল।
এটা আল্লাহ পাক সৃষ্টির শুরুতেই এই ব্যবস্থা রেখেছেন, কারণ দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষার হলের মধ্যে হার জিত থাকে, কেউ জিতে কেউ ঠগে, কেউ পাশ করে কেউ ফেল করে। যদি সবাই পাশ করতো তো পরীক্ষার মান থাকে না, সবাই ফেল করলে পরীক্ষার মান থাকে না। কেউ এক হবে, কেউ দুই হবে, কেউ পুরস্কার পাবে, কেউ তিরস্কার পাবে। এজন্যই পরীক্ষা। তো হক বাতিলের লড়াইয়ের মাধ্যমে আল্লাহ পাক বিজয় করবেন হককে। বাতিলের পক্ষে ইবলিস, হকের পক্ষে আদম, আওলাদে আদম। আল্লাহ হক বাতিলের লড়াই লাগায় দিলেন, কিয়ামত পর্যন্ত লড়াই চলবে। কেন? আহলে হকদের ঈমানকে মজবুত করার জন্য। রাতের অন্ধকার না থাকলে আলোর মর্যাদা যেমন আমাদের কাছে আসে না, ঠিক ভণ্ড বাতিল না থাকলে হকের মর্যাদা বুঝে আসে না। আজকে বাতিল থাকার কারণে আমরা সতর্ক হয়ে চলি না? কথা বলেন না কেন? বাতিল থাকা এটা রহমত আহলে হকদের জন্য। তবে এই বাতিলদের সাথে আমাদের মোকাবেলা করতে গিয়ে যেন আমরা হেরে না যাই, পরাজয় বরণ না করি, সেক্ষেত্রে লাগবে আমাদের ঈমান মজবুত, লাগবে আল্লাহর রহমত। তো আল্লাহ রহমত করবেন, আর ঈমান আমাদের মজবুত করার জন্য যে পুঁজি লাগবে, পুঁজির নাম চেষ্টা। বলেন, এই পুঁজির নাম? রিজিক দেওয়ার মালিককে? সবাই জবান খুলেন, আল্লাহ কয়জন? আল্লাহ যে রিজিক দিবেন কতক্ষণ বলেন? কি অর্ধেক না পরিপূর্ণ? পরিপূর্ণ। তাহলে আল্লাহ তো রিজিক দিবেন, কথা ঠিক না? এই জিম্মেদারি আর কাউকে দেওয়া হয়েছে যে কোন নেতায় রিজিক দিবেন, কোন নবী দিবেন? পরিপূর্ণ ক্ষমতা কার? মানুষ বানাইছেন আল্লাহ, রিজিকও দিবেন। পিপিলিকারে রিজিক দেয় কে? নদীর মাছকে রিজিক দেয় কে?
তা আল্লাহ যদি গর্তের পিপিলিকারে দিতে পারে, আমাকে পারবে না? তা আমরা নাকে তেল দিয়ে ঘুমাই, ঘুমের তো উঠা দেখবো বালিশের গোড়ায় খানা গোশত সব রেডি নাকি? আমাদের কিছু করণীয় আছে কি? কথা বলেন না কেন? দিন হেফাজতকে করবেন, ইসলাম হেফাজতকে করবেন, কোরআন হেফাজতকে করবেন, সবাই একমত? তাহলে নাকে তেল দিয়ে ঘুমাবো, কি করব? এহেনে আইয়া দিয়ে আবার প্রশ্ন করেন, দিন আল্লাহ হেফাজত করবে, আমনেরা হুজুরেরা এত এত স্লোগান চিল্লা চিল্লির দরকার কি? অনেকে বলে না যে দিন হেফাজত আল্লাহ করবে, আপনাদের চিল্লা চিল্লির দরকার কি? তো রিজিক তো আল্লাহ দিবে, আমগো চেষ্টার দরকার কি? হ্যাঁ, নে গেলে বাঁকা হয়ে গেছে না, চেষ্টা লাগবে, ব্যবসা বাণিজ্য চাকরি লাগবে, হ্যাঁ রিজিক দিবে আল্লাহ, মানুষ মারি আমরা কেন? পেটের ধান্দা ঠিক রাখার জন্য, পেট নীতি ঠিক রাখার জন্য, ক্ষমতা ঠিক রাখার জন্য মানুষ মারা লাগে লাগবে। ভাই মারবে, বোন মারবে, সন্তানকে মেরে দেয়, মা সন্তান মারে না, স্বামী স্ত্রীকে মারে না, স্ত্রী স্বামীকে মারতেছে না। সোনার বাংলায় কি না দেখতেছেন, সব হচ্ছে কেন? পেট নীতির জন্য, পেট ঠিক রাখার জন্য। ওরে মাইরে আমি বড় লোক হব, ওরে খাইতে দেব না, সব আমি খাবো। এই খাই খাই জিন্দিগির জন্যই তো যত ফাইট, যত যুদ্ধ, যত হরতাল, যত অবরোধ, সব খাই খাই জিন্দিগির জন্য। কেউ কয় নাই যে আমরা ক্ষমতায় গেলে একটারও বিড়ি টানতে দেব না, মদ পান করতে দেব না, গাঞ্জা খাইতে দেব না, সুদ খাইতে দেব না। এটি কেউ কয়? সব খাই খাই জিন্দিগির জন্য পাগল। মা সন্তানকে মারে কেন? সন্তান মায়ের স্বার্থে আঘাত দিছে, সইতে পারে না। সন্তান মাকে মারে কেন? স্বার্থে আঘাত। বন্ধু বন্ধুকে মারে কেন? স্বার্থে আঘাত। সবাই খাই খাই জিন্দিগির কোম্পানির ডাইরেক্টরি লয়ে দৌড়াচ্ছে, অথচ রিজিকের মালিক আল্লাহ। সেখানে কোনো প্রশ্ন নাই। যেই দিন ইসলামের জন্য ফিলিস্তিনে মুসলমানকে মারতেছে, আমরা চিল্লাই কেন? আমগো চিল্লাইলে লাভ কি? প্রশ্ন। আসামে মুসলমানকে মারতেছে, আমরা স্লোগান দিলে লাভ কি? স্লোগান দেওয়ার কারণেই তো বেশ্যা তাসলিমা পালাইতে বাধ্য হয়েছে। আমাদের স্লোগানের কারণেই তো নাস্তিকদের জবানে তালা লেগেছে। লাভ নাই মানি? মুসলমানের তাকবীর হলো আসল পুঁজি। মুসলমানের তাকবীরের আওয়াজ বেঈমানদের ঘুম হারাম।
কিন্তু আল্লাহ কোরআনে ওয়াদা দিছেন, মুসলমান ইমানদার যদি আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের গোলামি করো, তাহলে বেঈমানের হাতে আমি আল্লাহ ক্ষমতা দিব, লাঠি দিব মুসলমানের পিটাবার জন্য। পিডায় মুসলমান, এটি আসলে মুসলমান না, নামের মুসলমান, পিডাও। বেঈমানের হাতে ক্ষমতা আল্লাহ দিয়া বলবে এটার পিডা, মুসলমানের পিডা। দাবি তো করি মুসলমান এখানে সবাই, কত আশেকে রসুল ধৈরা দাঁড় করাইলি দেখা যাবে ফজর পরে নাই, জহুর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, এশা পরে নাই, এ ময়দানে একজনও নাই। এরপরও কইব আমাকে ইমান তাজা, নামাজ না পড়লে কি হইব ইমান ঠিক। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তাহলে আমগো কাজের নাম কি বলেন সবাই? এখন এই যে চেষ্টা তো কম করি না। হাজি সাহেবরে যদি জিগে, হাজি সাহেব ছেলে নামাজ পড়ে না কেন? চেষ্টা করছি হুজুর, আর কি করব। কি আসলে আমরা চেষ্টা কি জিনিস এটা ভালো করে বুঝি না। আজকে বয়ানই হবে শুধু চেষ্টা কি জিনিস এটা বুঝাবো। তবে চেষ্টা কি জন্য? আয়াত বলে আল্লাহকে চিনার জন্য। আল্লাহকে চিনবো কেন? যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। কেমন মানে? জীবন দিতে রেডি। কি দলের জন্য, নেতার জন্য জীবন দেয়নি? দেয়। কেন? এই নেতা, এই দল আমাকে সম্মান দেয়, টাকা দেয়, রিজিক দেয়, খাওন দেয়, অনেক কিছু দেয়। তো আমি হাফিজুর রহমানকে কোনো দল কোনো নেতায় খাওয়া দেয় নাই। আমি চিন্তা করে দেখলাম আমার এত সম্মান কেন? রসুলের কারণে, সুন্নতের কারণে, আল্লাহর জন্য। তো যে চিন্তা করলো যে দলের কারণে আমার সম্মান, আমার পজিশন, আমার মানুষ আমার পিছে ঘুরে টাকা পাই, তাহলে দলের জন্য জীবন দেব। আমি দেখলাম আল্লাহর জন্য, রসুলের জন্য, অতএব আমি আল্লাহর জন্য জীবন দিব, রসুলের জন্য জীবন দিব, কোরআনের জন্য জীবন দিব, বেঈমানের বিরুদ্ধে ঈমানের জন্য জীবন দিব।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা
ভাইরা আমার, তাহলে চেষ্টা, আল্লাহকে চিনলেই তখন মায়া হবে, কথা ঠিক নেই? বিয়া করবে একটা, কয়টা? মাইয়া দেখছে দশটা। কি নরসিংদী এই ডিজাইন নাই? বিয়া করবে কয়জন? দেখছে কয় বাড়ি? দশ বাড়ি যাইয়া ডাডে খাইয়াইছে।
ঠিক নেই? কঠিন খাওন খাইছে, খাইয়া আবার বদনাম করে, ওই বাড়ির মাইয়ে নেব না কেন, খানায় ঝামেলা, মনের মতো খাওনটা দেয় নেই। আসেনি? বিয়া করবে একটা মাইয়া, দেখছে কয়টা? দশটা। দশের মধ্যে যাচাই বাছাই করছে না করে নাই? করছে। এই মাইয়ার লাগে কোনো সাইড কালেকশন আসেনি? খুঁজতে টুজতে সব হিসাব করে একটারে যাচাই করছে না, ওই বাড়ির মেয়েটা ভালো বিয়া করুম, কারণ এটার গাছও ভালো, ফলও ভালো, মা বাবাও ভালো, সন্তানও ভালো, সম্মান আছে, ইজ্জত আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে। মুমিন মুসলমান একটু খুঁজবে দিনদারি আছে, কিন্তু এখন দিনদারির দরকার নাই, বিদেশের ভিসাটা হইলেই যথেষ্ট। যৌতুক না? নারীর উপরে যৌতুক, যৌতুক যারা নেয় এরা জালেম। কার উপরে জুলুম করে? জুলুমটা করে কার উপরে? পুরুষের উপর না নারীর উপর? নারীর উপরে জুলুম করে। ভালো করে শুনেন, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনানি ইউআজ্জিলুহুমাল্লাহু ফিদ দুনিয়া, দুইটা গুনাহ আছে যেই দুই গুনার শাস্তি মরার আগে হবে দুনিয়ায়, মরার পরে না আগে? আগে। এক, আল বাগিয়ু ওয়া হুকুকুল ওয়ালিদাইন, একটা হলো জুলুম করা, জুলুমের বিচার হবে মরার আগে দুনিয়ায়, আর একটা হলো মা বাবার সাথে বেয়াদবি করা। এই দুই বিচার মরার পরে না আগে হবে? তাহলে যারা যৌতুক খায় এরা জালেম, জুলুম করে কাদের উপর? আরে ভাই কথা কন না কেন? নারীর উপর। ইসলামী আইনেও যৌতুক হারাম, সরকারি আইনেও যৌতুক হারাম, কিন্তু আসেনি নরসিংদী যৌতুক? কথা বলেন না কেন? ছলে বলে কলে কৌশলে যৌতুক খায়। আমি মাঝে মাঝে বলি, পীর সাহেবের মুরিদের ইমানের পাওয়ার কত, তাবলিগলার চিল্লা দেওয়ার পাওয়ার কত, হাজী সাহেবের লাব্বাইকের পাওয়ার কত, টের পাওয়া যায় মাইয়া বলা বিয়ার সময়।